হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে অনেক অনেক বছর পর একটা ভিডিও নিয়ে। দেখেন কি সুন্দর করে সাজুগুজু করেছি, আর কোটি কোটি বছর পর একটা দাওয়াত খেতে যাচ্ছি, তাও একটা হচ্ছে আদৃশ বাবার জন্মদিনের দাওয়াত। খুবই সুন্দর করে সাজুগুজু করেছি। সাজুগুজু করলে না করলে কি আর হয়, অনেক দিন পরে চুলগুলা কার্লি করলাম। দেখেন একদম হেয়ার কালার চলে গেছে, হেয়ার কালার আবার করতে হবে। আর হচ্ছে আমাকে খুবই ভালো লাগে, আমি আগে প্রায়ই কার্লি করতাম, এখন করা হয় না। সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের ড্রেস পরেছি, আর হাতে দেখেন চুড়িগুলো অ্যান্টিকের, খুবই সুন্দর। এটা হচ্ছে ইয়াররিংটা দেখাইলাম। আর হচ্ছে দেখেন হাতের রিংটা খুবই সুন্দর, স্টোনের ফুল স্টোন দিয়ে ওয়ার্ক করা হাতের রিংটা ছিল। আমরা সাজুগুজু শেষ, চলে যাচ্ছি দাওয়াত খেতে, চলে আসলাম। <laughs> খুবই সুন্দর করে সাজানো আছে ডোরের উপরে দেখেন। এটা হচ্ছে একটা বাচ্চা, এটা হচ্ছে আদৃশ, আদৃশের আম্মু আব্বু, খুবই সুন্দর একটা কিউট ফ্যামিলি। আর হচ্ছে <laughs> আদৃশ বাবা, ওরে আজকে বার্থডে, ও খুবই খুশি। কেকটা পাওয়ার সাথে সাথে মানে মুখে হাসি ফুটে গেছে। আর মা ছেলে, ও মাই গড, কি যে নাচানাচি, খুবই সুন্দর খুনসুটি তাদের। <laughs> কি কিউট না, অনেক সুন্দর। ও একটু নার্ভাস ছিল because আমরা সবাই ছিলাম সামনে, সেজন্য হচ্ছে আদৃশ একটু নার্ভাস। আর ওকে একটা গিফট দিছে মোজাহিদ মামা, ও যাকে মামা বলে ডাকে, সে একটা ডায়েরি একটা কলম দিছে, খুবই সুন্দর। সে গিফটটা পেয়ে খুলবে খুলবেই সাথে সাথে, তারপর ওর মা খুলে দিচ্ছে। একটা কলম আর ডায়েরি ছিল, দেখেন কি কিউট। আর এটা হচ্ছে আদৃশের আম্মু, তার খুব মন খারাপ, ছবি ভালো আসতেছে না, বাট তাকে অনেক সুন্দর লাগতেছিল। আর এটা হচ্ছে আমি কিছু বাসার ভিডিও করি। বাসাটা খুবই সুন্দর পরিপাটি করে সাজানো। যে দুইজন বাবু সারাক্ষণ মারামারি দুষ্টামি। এটা হচ্ছে বাসার কিছু ভিডিওস, টিপটপ একদম পরিপাটি বাসাটা। অ্যাকোয়ারিয়াম, ছোট্ট একটা অ্যাকোয়ারিয়াম, বাট অনেক সুন্দর দেখতে। মাছটা দেখেন কি যে সুন্দর। মিররে একটু আমি দেখলাম, আমাকে নিজেকে দেখে নিলাম। <laughs> মিরর দেখলেই নিজের চেহারা দেখতে ইচ্ছা করে।
খুবই সুন্দর। আর হচ্ছে এই যে নাচানাচি, ও সারাক্ষণ কি যে খুশি আর এত নাচানাচি। হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে গান চলতেছিল। এইটা হচ্ছে আদৃশ বাবা, হ্যাপি বার্থডে। আমরা দুজন একটু ভিডিও করে নিলাম, বেশি ভিডিও করে না, একটু করেছি। তারপর আমি আমার নিজের ভিডিও করেছি। সেই ছবি তোলাতে ব্যস্ত। অনেক বাচ্চা বাচ্চা, কেক কাটাকাটি শুরু, দুইটা কেক ছিল, খুবই সুন্দর। আর হচ্ছে খুবই এক্সাইটেড ছিল আদৃশ, কখন কেক কাটবে, কেক নিয়ে সে বসেই থাকতে পারতেছিল না। সব বাচ্চা কাচ্চা নিয়ে কাটাকাটি, কিছু ভিডিওস। খুবই সুন্দর ছিল আয়োজনটা আর খুবই সুন্দর করে সাজাইছে। এটা হচ্ছে আমি কেকের ভিডিও করেছিলাম, বাট ছাদের একটা রুমে সাজানো ছিল, খুবই সুন্দর করে পার্টিটা করা হয়েছে। আর এই যে খাওয়া দাওয়া, সবাই খাওয়া দাওয়া হচ্ছে। তবে সেই সবাই ভালো থাকবে।